ঘুমাতে আরাম, লেপ কম্বল গায়ে দিয়ে আরাম। তো আমি তো বলেছি এর আগেও যে আমি আসলে মাধ্যমকে ওভাবে আলাদা করি না। আমি মনে করি যে আমি একজন অভিনয় কর্মী, আমার কাজ অভিনয় করা। সেক্ষেত্রে যে মাধ্যমেই আমি কাজ করি না কেন, আমি তো আসলে অভিনয়টাই করছি। আমি যা বিশ্বাস করি, আমাকে আমার বিশ্বাসের বাইরে নেওয়া একটু মুশকিল। মানে যা আমি করব না তা আমি করব না, কেউ আমাকে দিয়ে করাতে পারবে না। তো আজকে আমাকে অসময়ের জন্য সম্মানিত করা হয়েছে best actress for web film. আমি কাজ করছি, সম্মান পাচ্ছি, সম্মান পেতে তো আসলে সবার ভালো লাগে, আমারও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কাজের কথা যদি বলি, আসলে অনেকগুলো কাজ মুক্তির অপেক্ষায় আছে। তো যে কাজগুলোর শুটিং এর মধ্যে শেষ করে রেখেছি সেগুলো আস্তে আস্তে হয়তো মুক্তি পাবে। তো হ্যাঁ, আমি আমি খুব এনজয় করি তরুণদের সাথে কাজ করতে, নতুনদের সাথে কাজ করতে। একজন অভিনেতা এবং মডেল, তিনি তার পছন্দ মতো কাজ করবেন। দর্শকদের তার যেমন অভিনেতা বা মডেলের যেমন পূর্ণ স্বাধীনতা আছে তার পছন্দ মতো কাজ করবার, দর্শকদেরও পূর্ণ স্বাধীনতা আছে তাদের ভালো লাগা ভালো না লাগা। আমার গ্রামের বাড়ি কিন্তু খুব কাছে, মানে টাঙ্গাইলে, টাঙ্গাইলের মির্জাপুরে। তো মুশকিলের ব্যাপার যেটা হয়েছে, আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না। মানে আমার বাবা মা ভাই সবাই ঢাকায়, আমার এক চাচা ছিলেন, তিনি মারা গেছেন, কেউ নেই, বাড়ি খালি পড়ে আছে। যে কারণে যাওয়াটা একটু অত ঘন ঘন হয়ে ওঠে না। তবে হ্যাঁ, মানে শীতের সময় হয়তো সবাই মিলে যাওয়া হতে পারে। আর আমার জন্য যা যা ভালো সব আমার সাথে আছে। তো আমার যে কোনো অর্জনে আমার কাছে যারা গুরুত্বপূর্ণ মানুষ তারা আমার সাথে আছে, পাশে আছে। আমি আমি কাজ খুব এনজয় করি, হ্যাঁ। এবং মডেলিং এর বিষয়টা হচ্ছে, আমি আসলে যখন কাজ শুরু করেছিলাম প্রথম সিম্পুর দুই হাজার পাঁচে, তো তারপর আমরা আমি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোনের, সেটি দুই হাজার আটে শুটিং করেছিলাম আমরা। এবং সেই সময়টাতে আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম, আমি, তিন্নি, তারপর সে সময় ছিল কে, পাড়া রুমা, এরকম অনেকে, আমরা যে যারা নতুন সে সময় কাজ শুরু করেছি, তখন সাপ্তাহিক দুই হাজার এবং আনন্দধারা নামে একটি পাক্ষিক ছিল। তবে সবচাইতে বড় ভালো লাগাটা তৈরি হয় যখন দর্শকরা আমার কাজকে ভালোবাসেন। না, সব ক্ষেত্রে আমি পারদর্শী নই। আমি অনেক কাজ আমি আমি আসলে অভিনয় আর মডেলিং ছাড়া আর কিছু আর কোনো কাজ করি না। তো সব ক্ষেত্রে পারদর্শী কি কোনো মানুষ হতে পারে? আমার মনে হয় না। আমি ডেডিকেশনের সাথে করি হয়তো।